তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। BSoumi নতুন একটা ব্লগে তোমাদের আর একবার welcome. তো আজ হলো আমার ছোট্ট বোনের বার্থডে, তো বাড়িতে একটা ছোট্ট করে অনুষ্ঠান। তো কে কে আমাদের বাড়ি আসছে আর কি কি হচ্ছে আর কীরকম কি মজা হচ্ছে সবটাই ব্লগে দেখতে পাবে। তো ব্লগটাকেও স্কিপ করো না, পুরোটা দেখো। মা কাকি এখন খেতে বসে পড়েছে, মানে আমাকে না দিয়ে এরা সব খেয়ে নিয়েছে যে যার মতো।
এই থালাটা কার কালো, এই থালাটা কার?
এটা মিষ্টি খেয়েছে, এটা তুমি খেয়েছো, এটা মা খেয়েছে।
কখনো না।
এখানে নাটক। তো যাই হোক, আর এই দেখো আমার হাতের এটা নিয়ে এসেছি আজকে, আমার শাশুড়ি আবার আমাকে নতুন করে বানিয়ে দিয়েছে। ও মা, আমার বিয়ে হয়ে গেছে তো?
দুটো চোখ দেখা যাচ্ছে।
অনেক বেলা শেষে এসছে, কি করতে এসছিস?
আমি বেলা শেষে এসেছি।
আর এখানে আমরা রেডি হয়েছি একটা জায়গায় যাবো বলে, তো কোথায় যাচ্ছি সেটা তো আর বলা যাবে না, তোমাদের নেক্সট দেখাবো। আর আমাদের বাড়ি কে এসেছে সেটাও আমি পরে দেখাচ্ছি, কারণ আমি এখন সে ঘরে আছে, একটু শুয়ে আছে, তো পরে দেখাচ্ছি তোমাদের। আর এই যে ম্যাডাম সবার লাস্ট।
আমি সবার ফার্স্ট এসেছি।
বাবা, আমার বোনকে একটু খেতে দেওয়া হয়েছে। কত আইটেম আজকে, কতদিন পর খাচ্ছিস? তো এই দেখো, আর এই যে নিয়ে আর ফোন ঘাটতেই ব্যস্ত। টাকা এই এই
বাবা কত বাবা এই জগতে নেই ও।
তো এই যে খেতে দেওয়া হয়েছে ওকে, এখন সবাই আশীর্বাদ করা হবে।
তারপর সবাই মিলে বোনকে আশীর্বাদ করে নিচ্ছিল। এখানে ঠাম্মা প্রথমে আশীর্বাদ করে নিয়েছে, যেহেতু উনি গুরুজন বাড়ির, তাই ঠাম্মাকেই আগে আশীর্বাদ করানো হয়েছে। আর আমার দাদু এখানে আসেনি, কারণ আমার দাদু একটু অসুস্থ আছে। তারপরে বম্মা আশীর্বাদ করেছে। বম্মা হলো আমার মা, আর ও তো অনেক খুশি গিফট পেয়ে। তারপর আমার বাবা আশীর্বাদ করে নিল, মানে জেঠু। আর আমার বাবার জানের জান হলো আমার বোন। আর এখানে দেখো সবাই পায়েস খাওয়ায়, তাই আমার বাবা ওকে শাক পাতা খাওয়াচ্ছিল। আর এখানে ও লজ্জায় খাবেই না। তারপরে যাই হোক, এখানে অনেক হাসাহাসি হলো, আমার বাবা ওকে গিফট দিয়ে দিল আর বলছে নেবো না, তুমি নিয়ে নেবে আবার। আর আমার কাকি এখানে বসে বসে শয়তানি করছিলো। এখানে আমার কাকা আশীর্বাদ করে নিয়েছে, সেটা আমি ক্লিপ নিতে পারিনি, যাই হোক। তারপরে আমার কাকি এখানে আশীর্বাদ করে নিয়েছে। তোমরা ভেবো না যে বোনকে সত্যিকারের টাকাগুলো দিল, জাস্ট এমনি কাকি শয়তানি করে টাকাগুলো দিচ্ছিলো, আবার নিয়ে নেবে ওর কাছ থেকে। একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছিলো ওকে। তারপরে এখানে সোনামার তরফ থেকে একটা গিফট ছিল, আর গিফটটা সত্যি কথা বলতে অনেক পছন্দ হয়েছে আমার বোনের। ও আগেই হাতে পরে নিয়েছে, প্রথম গিফট ও ফার্স্টেই হাতে পড়েছে। তারপরে আমার ভাইকে অনেক জোর জবরদস্তি করে বলা হয়েছে বোনকে একটু আশীর্বাদ কর। যাই হোক, সাপ আর বেজি হলে যা হয়, ওকে বলা হয়েছিল মিষ্টি খাওয়ানোর কথা, ও কোনো রকম একটু মিষ্টি খাইয়ে। তারপর দেখো এখানে দুজনের মিষ্টি খাওয়া নিয়ে খুনসুটি লেগে গেছে, আমার বোন ওকে মারতে যাচ্ছে। যাই হোক, এরা হলো সাপ আর বেজি। আমি হয়তো ভাবলাম আবারও বোনকে খাওয়াবে মিষ্টি, কিন্তু না, ওইটুকুনি ও নিজে খেয়েই দৌড় মেরেছে। এটা নিয়ে সবাই হাসাহাসি করছিলো। যাই হোক, তারপরে এখানে আমার পিসি আশীর্বাদ করছিল, মানে সত্যি কথা বলতে আমার পিসি ওকে খুবই ভালোবাসে। তারপরে পিসি আশীর্বাদ করে নিল, যেহেতু সবাই মিলে আশীর্বাদ করতে হয়। আর এখানে দেখো বেলুনের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, আমি সাজানোর কথা বলে দিয়েছিলাম, তো এখানে সবাই সাজাতে চলেও এসেছে কমপ্লিটের কাছাকাছি। তারপরে বিকেলবেলা আমি এখানে রেডি হতে বসে পড়েছিলাম, কোনো রকম একটু সাজছিলাম যেহেতু সবাই আসবে। যতই হোক ছোট্ট একটু অনুষ্ঠান হলে আমার সাজতে খুবই ভালো লাগে, তো কোনো রকম একটুখানি সেজে গুজে নিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
হয়তো ভিড়ভাড়ের মধ্যে ফুল লুকটা নেওয়া হয়নি আমার, যেইটুকুনি ক্লিপ আমার কাছে আছে সেইটুকুনি আমি দেখালাম। আর এখানে দেখো কেক নিয়ে আমার মা কাকি দুজনেই ফটোশ্যুট শুরু করে দিয়েছে। আর এখানে দেখো সবাই চলে এসেছে, আমার ভাইয়ের সব বান্ধবী এরা, মানে আমার ভাই হলো কলির কেষ্ট যাকে বলা হয়। আর এখানে আমার সব বন্ধু বান্ধবরা এসছে, সবাই আছে, তৃষা আছে, এখানে দাদা ভাই আছে। তো সবাই মিলে আমরা অনেক মজা করেছি। এখানে আমি আর তৃষা ফটোশ্যুট করছিলাম, তারপর এখানে ফ্যামিলি সবার সাথে আমরা ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর ক্যামেরাম্যান, তোমরা হয়তো ভাবছো আমি ক্যামেরাম্যান ভাড়া করেছি, না, এগুলো হলো আমার বন্ধু আর দাদা। যাই হোক, তোদেরও অনেক thank you, আমার এই স্পেশাল দিনে তোরা এসেছিস, আমার ফটো তুলে দিয়েছিস। তার থেকেও বড় কথা হলো তোরা যে সবাই এসে আনন্দ করেছিস, সেটাই আমার কাছে অনেক। এখানে দেখো কেক কাটার সময় আমরা সবাই মিলে ফটো তুলছিলাম, আর বোনের বান্ধবীরা সবাই মিলে কেক কাটার জন্য রেডি। তো কেক কাটা হয়ে গেছিলো। এখানে আমি ফটোশ্যুটের জন্য বোনের গালে বলেছিল ক্রিম মাখাতে, তো ক্রিম মাখাচ্ছিলাম আমরা। বাইরে এসে দেখি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো, তো তারপরে আমার আর ক্লিপ নেওয়া হয়নি, তো এইটুকুনি ক্লিপ নেওয়া হয়েছিল।
তারপর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তোমরা তো দেখলে অনেক লোকজন চলেছিল, সবার সাথে কথা বলতে বলতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। টাটা।